শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে অপরাজিতা সাহা। তো অপরাজিতা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, সুন্দর সুন্দর টপিক দিয়ে চলেছ। তো আজকে টপিক হচ্ছে বাঙালির জীবনে বসন্তকাল। ও খুব সুন্দর টপিক, মানে সুন্দর বলতে সত্যি বাঙালিরা যেভাবে বসন্তকালকে সেলিব্রেট করে, তবে বাঙালির কথাটা বলা হয়েছে বলে, যেহেতু আমি নিজে বাঙালি বলে হয়তো কানেক্ট করতে পারছি, রিলেট করতে পারছি, খুব রিলেটেবল নিজেদের সাথে, ছোটোবেলার কথা নস্টালজিক লাগছে। তবে বসন্তকালটা কিন্তু বিভিন্ন রকম ফেস্টিভ, বিভিন্ন রকম মানে কি বলবো, জায়গায়, বিভিন্ন রকম রাজ্যে বিভিন্ন রকমভাবে কিন্তু সেলিব্রেট করে থাকে। তবে যেহেতু আমি রিলেটেবল কেন বলছি, বসন্তকাল আমি জানি না এটা তোমাদের নিশ্চয়ই তোমাদের সাথেও হয়তো হয়, এই যে একটা টাইম, মানে বলতে হয় না, মানে অদ্ভুতভাবে না একটা মানে আমি জানি না এটা কী কারণে আমি তো ভীষণভাবে রিলেট করতে পারছি যখনই বসন্তকাল বলছি, একটা অদ্ভুত ফিলিং হয় যেটার কোনো নাম নেই, কোনো ভাষা নেই, এটা আমি কি বলবো আমি জানি না। ছোট শিশুকাল থেকে, মানে একেবারে যখন থেকে জ্ঞান হয়েছে, যখন থেকে একটু আধটু লেখালেখি করি, বহু ছোটোবেলা থেকে আমি লেখালেখি করি, আমার না বসন্তকালে লেখার ইচ্ছে, স্পিড চিরদিন। আজকে অপরাজিতা বললো বলে হয়তো মনে করতে পারছি, মানে আমি ভাবছিলাম আসলে যে কী বলবো, আমি জানি না, বারবারই বলছি আমি জানি না, কারণ এটা কোনো স্পেসিফিক কোনো রিজন বা কিছু আমার জানা নেই। তবে হ্যাঁ, এই টাইমটায় আমার নিজের সাথে না ভীষণ মানে মানে একটা অদ্ভুত ভালো লাগার একটা পরিবেশ বা ভালো লাগার একটা মানে মানসিকতা, বা সবটাই যেন আশপাশটা ভালো লাগে, রঙিন লাগে, একটা ওয়েদার বা সব কিছুই যেন একটা অদ্ভুত ছুঁয়ে যায় বাঙালির, মানে বাঙালি বলতে আমি আমার কথাটা বলছি, বসন্তকাল। তো প্রচুর প্রচুর অভিজ্ঞতা এই বসন্তকালের, প্রচুর। আমরা জানি নানা রকম ফেস্টিভ, দুদিন আগেই আমাদের পুজো গেল মা সরস্বতীর। তো সেটাই বলছি যে আমি এমনি খুব একটা যে বসন্তকাল বাঙালিদের জীবনে আলাদা করে কিছু বলতে পারবো জানি না, তবে হ্যাঁ, বসন্তকাল সেই ছোটোবেলা থেকেই ভীষণ একটা ভালো লাগা তৈরি করেছে। নানা রকম লেখালেখি ওই সময়টা করা, তারপরে নিজের কাছেই একটা খুব ভালো লাগা, সবটাই যেন ভালো লাগা। আর আমি জানি না এখনও এতটা বয়স হয়ে গেছে, এখনও মানে বলে দিতে হয় না, মানে ভিতর থেকেই, আজকে যেহেতু টপিক আলোচনা করছি বলে হয়তো বলছি কথাটা, বসন্তকালে না একটা ভালো লাগা তৈরি হয়। এটা কি আলাদা করে আমাদের বাঙালিদের হয় নাকি এটা সকলেরই হয় সেটা বলতে পারবো না, কিন্তু ভালো লাগে অদ্ভুতভাবে। আমি চেষ্টা করে দেখেছি যে অন্য সময় এই ফিলিংটা কিন্তু ঝট করে আসতে চায় না, যেটা বসন্তকালে কিন্তু মানে হয়। তো বাঙালিরা এটাই বলছি, বসন্তকালে গুনগুন করে গান গাওয়া, বা আমি জানি না সবার হয় কিনা, কিন্তু আমার কিন্তু সত্যি বসন্তকাল বললে আমার এই যে চারপাশটা, আমি একটু পুনা যাচ্ছি বাবা মার সাথে, রূপার ছেলে, ওদের সাথে দেখা করতে। তো অন্য সময়ের যেরকম একটা ভালো লাগা, এই রাস্তাঘাট, এই পাহাড় সব সময় যখনই যাই বা এখান দিয়ে প্রচুর যাওয়া আসা করেছি, আগামী দিনেও করব। কিন্তু যেহেতু বসন্তকাল, আমি হয়তো কেয়ারফুলি বলছি কথা, মানে একটু ভেবেচিন্তেই দেখছি যে সত্যিই কিন্তু এই সময়টা একটু অদ্ভুত ভালো লাগে। একই চেনা চেনা পাহাড়, একই চেনা চেনা সব কিছু, কিন্তু তাও যেন কীরকম একটা অন্যরকম একটা লাগছে বা অন্যরকম। হ্যাঁ, এটা হয়তো বসন্তকাল বলেই, জানি না, তবে আমার এটা আলোচনা করতে গিয়ে বারবারই মনে হচ্ছে এটা বোধহয় বসন্তকাল বলেই। তো বসন্তকাল বোধহয় কোথাও একটা আমাদের রক্তে, আমাদের মনে, আমাদের মানসিকতায়, আমাদের সংস্কৃতিতে একটা কোথাও যেন মিশে আছে। আমি এইটুকুই খালি বলতে পারবো।